সোমবার গোটা দেশের সঙ্গে তাল মিলিয়ে শ্রদ্ধার সাথে পালিত হল ভারতীয় রাজনীতিবিদ, সংবিধান প্রণেতা, সমাজ সংস্কারক ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরের জন্মজয়ন্তী। তার অনন্য জীবন দর্শন, সমাজ উন্নয়নে আবেদনের প্রতি শ্রদ্ধা জানাতে দেশের বিভিন্ন প্রান্তে আয়োজিত হলো নানা অনুষ্ঠান। বাদ গেল না শ্রীভূমি জেলাও। জেলার মেইন রোড সংলগ্ন আম্বেদকর পার্কে আয়োজিত এক অনুষ্ঠানে ডক্টর আম্বেদকরের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান জেলা বিজেপি নেতৃবৃন্দ। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, জেলা বিজেপি সভাপতি সঞ্জীব বণিক, প্রাক্তন সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃবৃন্দ। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এদিন বলেন, আম্বেদকরের আদর্শ আজও সমানভাবে প্রাসঙ্গিক। সমাজের প্রতিটা স্তরে তার চিন্তাভাবনা ছড়িয়ে দেওয়া জরুরি। তিনি আরও বলেন, সংবিধানের মূল ভিত্তি সমতা, ন্যায়, স্বাধীনতা আজও আমাদের পথ দেখায়। অনুষ্ঠান স্থলে আবেগঘন পরিবেশে নেতারা দেশ, সমাজ, আম্বেদকরের ভাবাদর্শ বাস্তবায়নের অঙ্গীকার গ্রহণ করেন। উপস্থিত সাধারণ মানুষের মধ্যেও ছিল উৎসাহ ও শ্রদ্ধার আবহ। একদিকে মাল্যদান, অন্যদিকে আম্বেদকরের জীবনের উপর ভিত্তি করে আলোচনা সভা, পাঠ, প্রতিযোগিতা, সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে দিনটিকে ঘিরে তৈরি হয় এক অনন্য ভাবগম্ভীর পরিবেশ।
সবাই সমবেত হয়েছি। 135তম বাবা সাহেব ভীমরাও আম্বেদকরজির জন্ম জয়ন্তীতে সবাই মাল্যদান করেছি এবং শ্রদ্ধা নিবেদন করেছি যে উনি যে সমাজ ব্যবস্থাকে, যে আমরা যেরকম ঈশ্বরের শ্রেষ্ঠ জীব মানুষ সবাই সমান, এখানের মধ্যে জাতপাতের মানে যে ব্যবস্থা থেকে বেরিয়ে এসে মানবিক দৃষ্টিকোণে সব মানুষের জন্য সমানভাবে কাজ করার যে চিন্তাধারা নিয়ে, যে মন্ত্র নিয়ে উনি সমগ্র যে প্রয়াস চালিয়েছিলেন, এই প্রয়াস ধীরে ধীরে ভারতবর্ষের মধ্যে যে জাতিভেদ প্রথা, জাতপাতের যে এটার থেকে বেরিয়ে এসে একটা সুন্দর ভারত গড়ার লক্ষ্যে ওনার যে প্রয়াস, আজকের দিনে এই প্রয়াস বাস্তব রূপ নিয়ে এগিয়ে যাচ্ছে। তাই আজকের দিনে আমরা সবাই শ্রদ্ধা নিবেদন করার জন্য এখানে সমবেত হয়েছি। আর বিশেষ করে সংবিধান প্রণেতা বাবা সাহেব ভীমরাও আম্বেদকরজি, উনি যে সময় আমরা স্বাধীন, ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, আমরা স্বাধীনতা এই 1947 ইংরেজিতে আমরা লাভ করার পর যে সময় আমাদের সংবিধান একটা খসড়া তৈয়ার করার জন্য যে কমিটি গঠন করা হয়েছিল, ভীমরাওজিকে এই কমিটির চেয়ারম্যান রূপে ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল এবং উনি বিশ্বের প্রায় 60টা দেশের সংবিধানকে পর্যালোচনা করে ভারতবর্ষকে কিভাবে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লাভ করা যায় তার জন্য উনি একটা সুন্দর যে সংবিধান রচনা করেছেন, সৃষ্টি করেছেন, তার জন্য আজকে একজন গর্বিত ভারতবাসী হিসাবে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভীমরাও আম্বেদকরজির শ্রীচরণে প্রণাম জানাই এবং আজকের এই পুণ্য দিনে ওনার প্রণাম জানিয়ে সবাই যাতে আমরা ওনার যে নীতি, ওনার যে আদর্শ, এটাকে পথেয় করে আমরা যাতে এগিয়ে যেতে পারি, এই চিন্তাধারা নিয়ে আমরা সবাইকে এই আবেদন করবো, এই চিন্তাধারা নিয়ে যাতে আমরা এগিয়ে যাই।